হাওড়ার পাঁচলার বিকি হকলা বাজারে অবস্থিত প্যারাগন মিশন বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পয়লা মার্চ শনিবার। পাশাপাশি এদিন বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয় স্কুলের পক্ষ থেকে। গত শনিবার হাওড়ায় পাঁচলার অ্যাসোসিয়েশন মাঠে অনুষ্ঠিত হয় প্যারাগন মিশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। ক্রিকেট, বিভিন্ন ধরনের দৌড় প্রতিযোগিতার, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের প্রতিযোগিতা সহ একাধিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে সম্পন্ন হয় প্যারাগন মিশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। হাওড়া জেলার দীর্ঘ তিরিশ বছরের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান প্যারাগন মিশন। প্যারাগন মিশন একটি অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পথ চলা শুরু করে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। প্যারাগন মিশনের মূল ভবনের ঠিকানা বিকে হাকোলা বাজার, পাঁচলা, হাওড়া। এই প্যারাগন মিশনে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রস্তাবিত। এই স্কুলে মূল লক্ষ্য হলো প্রকৃত মানব সম্পদ তৈরি করা। এখানে শিশুদের সামগ্রিক বিকাশ সাধনে গুরুত্ব দেওয়া হয়। খেলাধুলা, বিজ্ঞান চেতনার বিকাশ ঘটানো সহ একাধিক দিকে গুরুত্ব দেওয়া হয়। জাতীয় বিজ্ঞান পরিষদের পরিচালনায় আয়োজিত বিজ্ঞান মেধা অন্বেষণ পরীক্ষার একটি কেন্দ্র এই প্যারাগন মিশন। প্যারাগন মিশনে ভর্তি সহ যে কোনো বিষয়ে জানার জন্য যোগাযোগ করুন nine eight seven five four six one eight four one অথবা nine six seven four three six five one eight zero এই নাম্বারে।
সুলতানা নিমাস দেবনাথ স্লো সাইকেল রেসে ওকে মাঝখানে জোরে হাততালি। সেকেন্ড জোরে হাততালি। নিডল রেস পুরস্কার হাতে তুলে দিচ্ছে। ছটফটে নয় এটা। স্টুডেন্ট দূরে রাখা। ক্রিকেটে runners up ten seven five point. যারা রানার্স আপ হয়েছ তারা মঞ্চে এসো। Runners up Sheron eight seven boys six boys একসাথে এরা
স্যার আর।
প্রতি বছরই করে থাকি। এই ক্রীড়া প্রতিযোগিতা করার উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীরা শুধু একাডেমিক্যালি যদি চর্চায় থাকে তাহলে সম্পূর্ণ হয় না। আমরা মনে করি শিক্ষার সাথে সাথে তাদের শরীরচর্চার প্রয়োজন, তাদের স্পোর্টসম্যানশিপ অ্যাটিটিউড তৈরি করার প্রয়োজন। এই খেলাধুলার মধ্য দিয়ে তারা পারস্পরিক সম্পর্ক সম্পর্কে নিবিড় হবে, তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠবে এবং আমাদের দেশে যে ঘৃণ্য সাম্প্রদায়িকতা, হিন্দু মুসলমানের রাজনীতি, আমি মনে করি বিবেকানন্দ এক জায়গায় বলে গেছিলেন, "We shall be nearer to heaven through football than through the study of Gita." Gita পাঠ না করে যদি আমরা ফুটবল খেলি, তাহলে তাড়াতাড়ি আমরা স্বর্গে পৌঁছে যাব। বিবেকানন্দের এই কথাকে মাথায় রেখে আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খেলাধুলা এবং শরীরচর্চার ওপরও কিছুটা জোর দিয়ে থাকি। এটা হলো আমাদের উদ্দেশ্য। প্রচুর খেলা হয়েছে। আমরা একেবারে আমাদের মন্টেসরি লেভেল, যেটাকে আমরা একদম লোয়ার নার্সারি বলি, সেই লোয়ার নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত আমরা চার দিন ধরে খেলা চালাচ্ছি। আমাদের মূল স্কুল ভবনে বেশ কিছু খেলা আমরা খেলিয়ে নিয়েছি। আজকে আমরা ফাইনাল পর্যায়ে কিছু খেলা রেখেছিলাম এবং হিট পর্যায়ে আমরা কিছু খেলা রেখেছিলাম। সেই খেলাগুলোর মধ্যে যেমন বিভিন্ন ধরনের রেস ছিল, ক্রিকেট প্রতিযোগিতা ছিল, তারপরে স্কিপিং ছিল না, নিডল রেস ছিল, বাচ্চাদের স্পুন রেস ছিল, স্যাক রেস ছিল, পোটাটো রেস ছিল, সাম রেস ছিল, এই ধরনের বেশ কিছু রেস ছিল। এবারে ছাত্রছাত্রী ছাত্রীদের মিউজিক্যাল চেয়ার ছিল, ছাত্রদের স্লো সাইকেল রেস ছিল এবং অভিভাবকদের, মায়েদের বিশেষ করে মিউজিক্যাল চেয়ার ছিল। আমাদের মেল টিচার্সরা তারা বল থ্রোয়িং বলে একটা প্রতিযোগিতা করে এবং আমাদের যারা পুলকার ড্রাইভার ছিল তাদেরও একটা প্রতিযোগিতা ছিল এবং সেটাও বল থ্রোয়িংয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে। আমরা সবাইকে, সর্বস্তরের প্রতিযোগীদের আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার দিয়েছি। অভিভাবকদের উদ্দেশ্যে বার্তা হলো এটা যে প্যারাগন মিশন একটা ছাত্র বা ছাত্রীর অলরাউন্ড ডেভেলপমেন্ট চায়। অলরাউন্ড ডেভেলপমেন্ট বলতে কি, সে যেমন একাডেমিক্যালি এগোবে, সামাজিক দিক থেকেও সে উন্নত মাপের মানুষ হবে এবং তার শরীরচর্চা, খেলাধুলা এই সব কিছুর মধ্য দিয়ে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক সে তার লেভেলের ছেলে মেয়েদের সঙ্গে ঘটাবে এবং আদর্শ, রুচিবান, সংস্কৃতি সচেতন একজন মানুষ তৈরি হবে। এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।